নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো অনুষ্ঠান বাড়ির স্বাদে তেল ছাড়া আমের চাটনি। এই রেসিপি খুব সহজে বাড়িতে অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। আমের চাটনি বানানোর জন্য তিনটে মাঝারি সাইজের আম নিয়েছি। বটিতে আম কেটে নিচ্ছি, আমের মুখটা এভাবে কেটে দিলাম। আর আম না খোসা ছুলে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। একটা আমের চার টুকরো করে নিলাম প্রথমে, তারপর ছোট ছোট পিস করে এভাবে কেটে নিতে হবে সবগুলো আম। আপনারা আপনাদের মতো করে শেপে কেটে নিতে পারেন কিংবা বড় বড় শেপ করেও আপনারা কাটতে পারেন। এবার একটা বড় পাত্রের মধ্যে দু কাপের মতো জল দিয়ে অল্প পরিমাণ হলুদ দিয়ে আমগুলো এই হলুদ জলে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। তাহলে আমগুলোর কালারটাও ভালো হয় আর আমগুলো সহজে কালো হয়ে যায় না। কুড়ি মিনিট পর আমগুলো আমি একটা প্লেটের মধ্যে ছেঁকে নিচ্ছি জল থেকে। এরপর গ্যাস অন করে কড়াই মধ্যে দু বাটি জল দিয়ে দেব। দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা হাই করে আমগুলো আমি সেদ্ধ করতে দেব। পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ টাইম দিয়ে সেদ্ধ করে নিলে আমগুলো নরম হয়ে যাবে, তাতে চাটনির টেস্টটা ভালো হবে না আর দেখতেও ভালো লাগবে না। পাঁচ মিনিট পর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি সবগুলো আম। এবার ওই কড়াইতে দিয়ে দেব দু বাটি জল আর দেব হাফ টেবিল স্পুন মৌরি আর সামান্য পরিমাণ গোটা জিরে। চিনি দিয়ে দেব দেড় কাপের মতো। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে চিনি দেবেন। অল্প লবণ দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কিছুক্ষণ ফুটতে দেব। তার আগে আমি চিনির সঙ্গে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এই চাটনিতে কাজু বাদাম কিশমিশ দিয়ে বানালে খুব ভালো হয় খেতে। আমের চাটনির টেস্টটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো আনতে চাইলে আপনারা সামান্য বেকিং সোডা আর লেবুর রস ভালোভাবে মিশিয়ে আমের চাটনিতে দিয়ে দেব, তাহলে টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। এভাবে মিশিয়ে নিলাম। চিনির শিরাতে দিয়ে দেব। কাজু বাদাম কিশমিশও অনেকটা নরম হয়ে গেছে।
মিনিট দুয়েক ফুটাবো। ফোটাতে ফোটাতে বেশ চিনি শিরাটা ঘন হয়ে আসবে। এবার একটা ছোট্ট বাটির মধ্যে হাফ কাপ ফ্রেশ জল আর ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিলে বেশ ঘন হয়ে যাবে চিনির শিরাটি, আর চিটালো ভাবও থাকবে না। এভাবে আমি মিশিয়ে মিনিট দুয়ে ফোটাবো। আর আপনাদের বাড়িতে যদি ফুড কালার থাকে সামান্য ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি সামান্য পরিমাণ কেশর দিয়ে দিলাম, তাহলে কালারটা ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আম। প্রায় এইট্টি পার্সেন্টের মতো আম তো আমি সেদ্ধ করেই নিয়েছিলাম, তাই বেশিক্ষণ আমি ফোটাবো না। অল্পক্ষণ গ্যাসের ফ্লেমটা লো করে মিনিট দুয়েক ফুটিয়ে তারপর গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। আর আপনারা যদি সবার লাস্টে সামান্য গোটা জিরে গুঁড়ো দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন, টেস্টটাও ভালো হয়। সার্ভ করে নিচ্ছি আমের চাটনি। তেল ছাড়া আমের চাটনি অনুষ্ঠান বাড়ির স্বাদে এভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, আজকের এই আমের চাটনি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। বাই বন্ধুরা।